আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে যারা অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ তাদের মধ্যে ম্যাক্সিমামই একটা সময় যে উদ্ভাসের Weekly exam trap মধ্যে পড়ে যাও। এবং এটা কেন ট্রাপ বলতেছি, উইকলি এক্সামগুলো তোমাদের লাইফে কতটুকু গুরুত্বপূর্ণ এবং তোমাদের অ্যাডমিশন জার্নির জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, উইকলি রুটিনটা তোমার মেনটেন করা ঠিক কতটুকু গুরুত্বপূর্ণ এবং মেনটেন করবা কিভাবে, অথবা নিজের তৈরি করা রুটিন তুমি মেনটেন করবা কিনা উদ্ভাসের রুটিন মেনটেন করবা, এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো শুরু করা যাক। উদ্ভাসের এই এক্সাম রুটিনকে আমি ট্রাপ কেন বলতেছি, একটা সময় যে ধরো শুরুর দিকে উদ্ভাসের এক্সামগুলো হয় স্লো, অর্থাৎ প্রতিটা উইকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটার তিনটা করে চ্যাপ্টার থাকে। তো শুরুর থেকে স্লো যায়, শুরুর দিকে সবগুলো স্লো যায়। তো তোমার ধরো শুরুর দিকে তোমার খুব একটা প্যারা হয় না, বাট দুই উইকস চলে যাওয়ার পর দেখা যায় যে ম্যাক্সিমাম টাইম দুই উইকস চলে যাওয়ার পর তোমার মধ্যে হচ্ছে ফাস্ট যাওয়া শুরু করে উদ্ভাসের ক্লাসগুলো, এবং এই মুহূর্ত থেকে তুমি হচ্ছে গ্যাপ দেওয়া শুরু করো। এবং একটা সময় যে তোমার উইকলি এক্সাম, রেগুলার এক্সামগুলো খারাপ হয়, রেগুলার এক্সাম খারাপ হয় এবং উইকলি এক্সামগুলো তোমার খারাপ হয়। সেই ক্ষেত্রে যেটা হয় তুমি পড়ে যাও ডিপ্রেশনে, উইকলি এক্সামগুলো খারাপ হয়, তুমি চলে যাও ডিপ্রেশনে, এবং ডিপ্রেশনে যাওয়ার কারণে তোমার আরো যেই ভিতরকার পটেনশিয়ালিটি ছিল সে পটেনশিয়ালিটি ধ্বংস হয়ে যায়। এখন কাহিনী হলো এই জায়গায় এসে যে তোমার উইকলি এক্সামগুলো তোমার অ্যাডমিশন পিরিয়ডের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এবং রুটিনটা তুমি আসলে ঠিক কিভাবে মেনটেন করবে। এই জায়গায় আসি, সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো তোমাকে অবশ্যই অবশ্যই আমি হাইলি রেকমেন্ড করবো উদ্ভাসের উইকলি এক্সামগুলো দেওয়া, হাইলি হাইলি রিকমেন্ড করবো। তো তুমি বলতে পারো যে ভাই একটু আগে বললা বললেন যে হচ্ছে ট্রাফ, এটা উদ্ভাসের এটা একটা ট্রাফ, তাহলে আপনি কেন রিকমেন্ড করতেছেন হাইলি যে আপনাকে উদ্ভাসের এক্সামগুলো দিতে হবে? এর মেন রিজন হলো তোমাকে একটা রুটিন মেনটেন করে যেতে হবে। দেখো তুমি যখন রেগুলার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ পড়তেছো এবং তুমি যখন একটা চাপের মধ্যে আছো, একটা প্রেশারের মধ্যে আছো, তুমি ডেইলি এক্সামও যদি মিস করো, আমি তোমাকে হাইলি রেকমেন্ড করবো উইকলি এক্সামগুলো দেওয়া। ডেইলি এক্সাম যদি মিসও করো তাতেও সমস্যা নাই, বাট আমি আমার পুরো অ্যাডমিশন জার্নিতে কোনো একটা উইকলি এক্সাম মিস দেই নাই। খুব বড় রিজন ছাড়া আমি কখনো উইকলি এক্সাম, তোমার যদি প্রিপারেশন খুবই খারাপ থাকে তারপর তুমি উইকলি এক্সামগুলো অ্যাটেন্ড করবা। এখন এই ক্ষেত্রে এই ক্ষেত্রে ধরো তোমার ফিজিক্সের চ্যাপ্টার গ্যাপ পড়ে গেছে, কেমিস্ট্রির চ্যাপ্টার গ্যাপ পড়ে গেছে, ম্যাথের চ্যাপ্টার গ্যাপ পড়ে গেছে, তাহলে আমি উইকলি এক্সাম দিয়ে আসলে করবোটা কি? আমি ধরো প্রতি সপ্তাহে আমার হচ্ছে গ্যাপ পড়ে যাইতেছে, এই ক্ষেত্রে আমি এই গ্যাপগুলো কবে পূরণ করবো এবং গ্যাপগুলো পূরণ করবো কিভাবে? এই জায়গায় একটা ট্রাপ তৈরি হয়। অনেক স্টুডেন্ট কি কাজ করে যে অনেক তো গ্যাপ পড়ে যাচ্ছে, এক মাস যাওয়ার পর গ্যাপ পড়ে যাচ্ছে, উদ্ভাসের এই উইকলি এক্সামগুলো বাদ দেয়, সব এক্সাম দেওয়া বাদ দিয়ে দেয়। বাদ দিয়ে কি করে, সে নিজের একটা রুটিন তৈরি করে, সে নিজের একটা রুটিন তৈরি করে সেটা মেনটেন করার চেষ্টা করে এবং দশ বারো দিন সেটা খুব ভালো মতো মেনটেন করে।
এরপর আর মেনটেন করতে পারে না। এটা কিন্তু তোমার না, এইট্টি পার্সেন্ট অফ স্টুডেন্ট এই ভুলটা করবা, এইট্টি পার্সেন্ট অফ স্টুডেন্ট এই ভুলটা করে আসছে। এই ক্ষেত্রে আমি বলবো নিজের রুটিন তোমাকে বানাইতে হবে না, তুমি যে কাজটা করতে পারো এটা অ্যাভয়েড করে তুমি উদ্ভাসের যে উইকলি এক্সামের রুটিনটা আছে সেটাই ফলো করে যাও। এখন হইতে পারে যে তোমার দুই সপ্তাহ হয়তো বা গ্যাপ গেছে, সেক্ষেত্রে তুমি কি করবা? সেক্ষেত্রেও আমি রেকমেন্ড করবো দুই সপ্তাহ যেটা গ্যাপ গেছে সেটা নিয়ে এখন চিন্তা না করা, বরং যেগুলা পড়ানো হইতেছে সেগুলাতে তুমি ফোকাস করো, যেগুলা নেক্সট রুটিন অনুযায়ী আসতেছে সেগুলাতে তুমি রেগুলার পড়তে থাকো। এখন ভাইয়া রুটিন তো কমপ্লিট হয় না, আমার আমার তো পড়া কমপ্লিটই হয় না, আমি অনেক চেষ্টা করতেছি তারপর আমার রুটিন কভার হইতেছে না, সেই ক্ষেত্রে আমি কি করতে পারি? সেই ক্ষেত্রে আমি বলবো ধরো তুমি ফিজিক্স পড়ছো, ফিজিক্স পড়ার পর তোমার কোন কোন টপিকগুলো গ্যাপ হচ্ছে সেগুলো নোট ডাউন করে রেখে দেবা। এক, ম্যাথের জন্য যে কি কি উইকলি গ্যাপ হচ্ছে সেগুলো নোট ডাউন করবা, কেমিস্ট্রির জন্য কোনগুলো গ্যাপ হচ্ছে সেগুলো নোট ডাউন করবা, বায়োলজির জন্য যেগুলো হচ্ছে সেগুলো নোট ডাউন করবা, এরকম করে নোট ডাউন করে রাখবা। এরপর যে কাজটা করবা, নেক্সট উইকে যাওয়ার সময় এক ঘন্টা করে সময় রাখবা এই গ্যাপগুলো পূরণ করার, এক ঘন্টা করে সময় রাখবা এই গ্যাপগুলো পূরণ করার। এবং তখনও যদি কভার না হয়, চিন্তা করার কারণে উদ্ভাসের উইকলি এক্সামগুলো শেষ হওয়ার পর তোমাদের একটা গ্যাপ দেওয়া থাকবে দশ পনেরো দিনের মতো, সেই গ্যাপ টাইমে তুমি এই যে গ্যাপগুলো নোট করে রাখছো না যে কোন কোন গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলো পূরণ করে নেবা। বাট তুমি যদি এই রুটিন মেনটেন না করে যাও, ধরো তুমি মাঝখানে নিজের রুটিন বানাই ফেললা এবং সেটাও মেনটেন করতে পারতেছো না, সেই ক্ষেত্রে তুমি কিন্তু একটা হিউজ হিউজ ট্রাপের মধ্যে পড়ে যাবা এবং এই ট্রাপ থেকে বের হওয়া কোয়াইট ইম্পসিবল। এবং এই ট্রাপে প্রতি বছর এইটটি পার্সেন্টের মতো স্টুডেন্ট পড়ে এবং এবছরও পড়বে। সো বি কেয়ারফুল, তোমার চেষ্টা করতে হবে যে হ্যাঁ আমি উইকলি এক্সামে অনেক কঠিন কোশ্চেন দেবে, অনেক কোশ্চেনগুলোর অ্যান্সার পাবো না, সেক্ষেত্রে ওগুলো নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নাই। তুমি যে কাজটা করবা, তোমার রুটিনটা ফলো করবা, ওদের রুটিন অনুযায়ী ফলো করবা। প্রতি সপ্তাহে যত যাই হোক তুমি উইকলি এক্সামগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করবা এবং সেই অনুযায়ী তুমি পড়ার চেষ্টা করবা। তোমার হয়তোবা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে না, তোমার হয়তোবা সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হবে, হয়তোবা সিক্সটি পার্সেন্ট কমপ্লিট হবে, হয়তোবা এইটটি পার্সেন্ট কমপ্লিট হবে, সেই ক্ষেত্রেও তোমাকে রুটিনগুলো কভার করে যেতে হবে। এখন কারো যদি কোনো একটা চ্যাপ্টারে গ্যাপ থাকে, সেক্ষেত্রে তোমার পড়ার টাইমটা বাড়াইতে হবে, পড়ার টাইম লিমিট বাড়াইতে হবে। এই মুহূর্তে এসে পড়াশোনা ছাড়া আর কোনো করার উপায় নেই যে তুমি জাস্ট স্কিপ করে যাবা, এইটা কোনোভাবেই ওয়ে নাই। সো তোমাকে অবশ্যই পড়তে হবে এবং আমি রিকমেন্ড করবো যে উদ্ভাসের উইকলি এক্সামগুলোকে অবশ্যই তোমাকে কেয়ারফুললি এবং অনেক মনোযোগ সহকারে দেওয়ার চেষ্টা করবা এবং এগুলা তুমি হচ্ছে রুটিন মেনটেন করে যাওয়ার চেষ্টা করবা। রুটিন যদি মেনটেন করতে না পারো তাহলে তুমি কিন্তু একটা সময় যে আর কোথাও কুল কেনারা খুঁজে পাবা না, এমন ট্রাপে পড়ে যাবা যে ট্রাপ থেকে বের হওয়া অনেক কোয়াইট ইম্পসিবল। আমার অনেক ফ্রেন্ডরাও এরকম ট্রাপে পড়ে গেছিল এবং এরপর সে তারা আর ওইখান থেকে বের হয়ে আসতে পারে না। এবং আমি গত দুই তিন বছরে এমন অনেক স্টুডেন্ট দেখছি যারা শুরুর দিকে অনেক দেখবা যে উদ্ভাসে শুরুর দিকে তিন তিরিশ হাজার স্টুডেন্ট পরীক্ষা দিতেছে, এরপর শেষের দিকে যা দেখবা দুই হাজারও পরীক্ষা দিতেছে না বা তিন হাজারও পরীক্ষা দিতেছে না। এখন এই যে দুই হাজার তিন হাজার পরীক্ষা দিবে রেগুলার, এদের মধ্যেই তোমাদের কম্পিটিশন হবে। তো এই যে রেগুলারিটি মেনটেন করাটাই সব থেকে টাফ এবং রেগুলারিটি রুটিন মেনটেন করাটা সব থেকে টাফ। হয়তো তোমার অনেক খারাপ লাগবে এই মুহূর্তে, রুটিন অনেকগুলো এক্সাম খারাপ দিবা, মার্কস হয়তো বা তোমার যেরকম চাইতেছো সেরকম আসতেছে না, তুমি হয়তো বা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে পাইতেছো ফোরটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট, তারপরে বলবো এক্সামগুলো দাও, এক্সামগুলো দিতেই থাকো, কন্টিনিউয়াস রুটিনের মধ্যে থাকো, একদিন না একদিন তোমার রেজাল্ট ভালো হবেই। যখন তুমি এই উইকলি গুলা চ্যাপ্টার ওয়াইজ কমপ্লিট করবা, এরপর যখন তোমার হচ্ছে মান্থলি এক্সাম নেবে, এরপর যখন তোমার হচ্ছে সাবজেক্ট ওয়াইজ এক্সাম নেবে, তখন দেখবা যে এগুলো অনেক ইজি হয়ে যেতেছে। সো চেষ্টা করবা উইকলি এবং রেগুলার এক্সামগুলো মিস না দেওয়া। ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। অন্য কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা, এবং তোমরা চেষ্টা করবা যে হচ্ছে যত বেশি পারো এই মুহূর্তে ইবাদত করার, তোমার সৃষ্টিকর্তার কাছে চাওয়ার, এবং যতটা সময় পারো তুমি হচ্ছে পড়াশোনায় ব্যয় করো। ধন্যবাদ।